দিক বলে।
জি জি, এটা পানি দিলে বড় হয়।
আচ্ছা, পানি দিলে বড় হয় না।
আমরা আমরা বাইশ টাকা কিনা একশো টাকা খুচরা বিক্রি আসে, একশো টাকা খুচরা বিক্রি।
বাইশ টাকা কেনা, একশো টাকা খুচরো বিক্রি হয় না, পাতা পাতা নিতে হয়।
জি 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 জি।
হুম,
এটা যে গরমের আইটেম, ছাতা জুস।
গরমের না, ছাতা জুস।
জি, এটা পর আপনার যে দুশো টাকা খুচরা বিক্রি আসে, আপনার এটা যায়
হুম, কত করে এগুলো? গয়ম কত?
নব্বই টাকা কিনা, দুশো টাকা খুচরা বিক্রি।
নব্বই টাকা কেনা না? গয়ম নব্বই টাকা কিনবে, দুশো টাকা বিক্রি করবে, একশো দশ টাকাই লাভ।
জি জি, খুচরা বিক্রি করবে। জি, একশো দশ টাকা লাভ। জি,
হুম, তারপরে?
সন্দেশ আইটেম আছে,
হুম
সন্দেশ আছে, এটা পঁচাত্তর টাকা কিনা, দুশো টাকা খুচরা বিক্রি, খুচরা বিক্রি পঁচাত্তর টাকা কিনা।
হুম দুশো টাকা খুচরা বিক্রি না, পঁচাত্তর টাকা কেনা।
জি জি।
আচ্ছা, তারপরে?
তারপর আমাদের এখানে যে নতুন একটা আইটেম আছে, এটা
হুম
আমরা আটচল্লিশ পিস চারশো আশি টাকা কিনা, আপনার চারশো আশি টাকা খুচরা বিক্রি, আপনি কিনে হলে যে দুশো দুশো সত্তর টাকা।
হুম হুম দুশো সত্তর টাকা কেনা,
জি, এটার ভিতরে মিমি জাতীয় চকলেট, চোখ চকলেট বলা হয়, চোখ চকলেট।
চোখ চকলেট।
জি,
হুম, আচ্ছা, তারপরে? ভাই
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা আছেন? ভালো ভাই?
হ্যাঁ ভালো আছি ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাই, ভরপুর কালেকশন দেখছি, মনোহরি আইটেম ভরপুর কালেকশন দেখছি ভাই।
জি
এই ধরনের আইটেম সব জায়গায় সারা বাংলাদেশে আনাচে কানাচে পাঠাচ্ছেন নাকি কুরিয়ার মাধ্যমে না?
জি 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 জি।
আচ্ছা, তা আজকে আমাদেরকে কিছু কালেকশন দেখাবেন। প্রথম কি দেখাবেন?
আমাদের এই গরমের আইটেম, এটা দই পানি, দই পানি এটা গরমের আইটেম।
হুম হুম হুম
গরমের অনেক গরমের আইটেম আছে, যেমন এই লিচু আছে, বয়ম, আইসললি আছে।
হুম যে এলএসও এগুলো কত করে?
এটি পর আপনার যায় একশো বিশ টাকা কিনা, ষাট ষাট পিস।
একশো বিশ টাকা না? ষাট পিস একশো বিশ টাকা।
জি, তিনশো টাকা বিক্রি আসবে।
আচ্ছা, তারপরে? হুম
আইস পপ আছে,
হুম এগুলো কত করে?
এটা পরে হলো যে আপনার, এটা পরে নব্বই টাকা কিনা।
নব্বই টাকা, গোয়ম নব্বই টাকা।
জি জি, চল্লিশ পিস দুশো টাকা বিক্রি আসবে।
আচ্ছা, হুম
তারপরে যে প্যাকেট আইসললি আছে,
হুম প্যাকেট আইসললি কত করে?
হুম, এটা পরে আপনার যায় পাঁচশো বিশ টাকা কার্টুন কিনা পরে, কার্টুন থাকে চব্বিশটা, আপনি কিনা পরে বাইশ টাকার মতো কিনা পরে।
হুম হুম বাইশ টাকার মতো পড়ে না পুরো প্যাকেটে?
জি জি, আপনার জি জি বারো পিস পাঁচ বারো ষাট টাকা বিক্রি আসবে।
প্যাকেটে কয়টা থাকে? ষাট টাকা বিক্রি আসবে না?
জি,
আচ্ছা, তারপরে?
এই যে আচার আইটেম আছে,
হুম
চব্বিশ পিস কিনা পরে পঁয়ষট্টি টাকা, বিক্রি একশো বিশ টাকা।
আচ্ছা, তারপরে সস দেখছি, সস।
জি জি, সস আইটেম আছে, এই যে ইনু আছে, ইনু সত্তর টাকা কিনা, বিক্রি খুচরা বিক্রি আসবে সাড়ে চারশো টাকা কিনা।
হুম হুম তাই না?
জি,
আচ্ছা, তারপর?
ষাট পিস, ষাট পিস বেচা খুচরা বিক্রি হবে তিনশো টাকা, কিনা পরে একশো পঞ্চান্ন টাকা।
হুম কেনা কত? একশো পঞ্চান্ন টাকা।
জি,
আচ্ছা, তারপরে?
এই যে একটা রস দিয়ে আছে, এটা পরে পঁচাশি টাকা কিনা।
হুম পঁচাশি টাকা কেনা পড়বে, বিক্রি কত?
জি, এটা বারো পিস আছে।
বারো পিস আছে না? লাইটার, হ্যাঁ
জি, gas light three G four G three G four G সব আছে।
বাইর করেন, লাইটার বাইর করেন।
এই যে লাইটটা থ্রি জি ফোর জি সব আছে।
হুম, থ্রি জি ফোর জি না?
জি, থ্রি জি ফোর।
লাইটার কত করে?
এটা কিনা, এটা কাইটা কিনা পর আপনাদের যায় বা কিনা পরে বক্স পঞ্চাশ পিস বক্স কিনা পরে।
কত? তিনশো দশ টাকা বক্স।
জি, পঞ্চাশ পিস।
হুম, পঞ্চাশ পিস থাকবে,
জি, ইনি ইনি আছে, যে যেটা আছে এটা আমাদের কাছে আছে।
নিতে পারবে।
জি
হুম, তারপরে এই যে আচার দেখছি, বার্মিস আচার, এগুলো কত করে?
জি, এটা বানিশ হাজার। জি, এটা কাটাবে ছাব্বিশ টাকা কিনা।
ছাব্বিশ টাকা প্যাকেট।
জি, একটা সিফাতের সিফাতে বই হুজমি আছে, একশো পঁচিশ টাকা কিনা, আপনার বেচা দুশো টাকা, খুচরা বিক্রি দুশো টাকা।
হুম, দুশো টাকা, খুচরো বিক্রি দুশো।
জি জি, এই বোতল হজমি আছে, বক্স হজমি, বোতল হজমি আছে।
হুম,
আমাদের কাছে সব পোলা পানির আইটেম, বুঝছেন, সবই মনারি আইটেম।
সব মনোহারি আইটেম এখানে।
জি, একটা ফিঙ্গার ললিপপ আছে, ফিঙ্গার লাইট।
হ্যাঁ, ফিঙ্গার ললিপপ।
জি জি, লিপস্টিক, এটার নাম বলা হয় লিপস্টিক।
হুম,
একশো একশো পাঁচচল্লিশ টাকা কিনা, দুশো টাকা খুচরা বিক্রি।
দুশো টাকা খুচরো বিক্রি না, একশো পঁয়তাল্লিশ টাকা কেনা, মানে পুরো প্যাকেটটা একশো পঁয়তাল্লিশ টাকা নিতে পারবে।
জি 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 জি,
হুম,
এই যে কিছু খেলনা আইটেম আছে নতুন, ঈদের ঈদের মার্কেটে খেলনা আইটেম চলে এখন।
ভালো চলে না?
জি, এটা পরে আমরা কিন্তু নব্বই টাকা কিনা, দুশো টাকা খুচরা বিক্রি,
নব্বই টাকা কেনা, দুশো টাকা খুচরা বিক্রি।
খুচরা বিক্রি। জি,
আচ্ছা।
পাঁচ টাকার দামে দশ টাকার দামের চাপাত্তি আছে, পাঁচ টাকার আছে, দশ টাকার আছে,
হুম হুম
দুই টাকা দামের চকা চক, পাঁচ টাকা দামের চকা চক আছে আমাদের কাছে।
হুম হুম
বইম ললিপপ পাঁচ টাকা দামের আছে বইম ললিপপ।
হুম কম ললিপপ না?
জি, একশো টাকা, একশো পিস কিনা পর একশো ষাট টাকা।
একশো ষাট টাকা না?
জি,
আচ্ছা।
মার্কের ম্যাঙ্গোবার আছে,
হুম,
মার্কের ম্যাঙ্গোবার আছে আমাদের কাছে। এটা যে মার্ক, মার্ক কোম্পানি, এটা কিনা পরে হলো আমরা একশো তিরিশ টাকা, একশো একশো বত্রিশ টাকা কিনা, দুশো টাকা খুচরা বিক্রি।
জি। হুম, এগুলো কত করে? একশো বত্রিশ টাকা কেনা না? গয়ম দুশো টাকা খুচরা বিক্রি।
জি, দুশো টাকা খুচরা বিক্রি। জি জি,
আচ্ছা।
লুপস আছে, পান কোম্পানির লুপস আছে।
হুম, লুপস, লুপস কত করে ভাই গয়ম?
জি, এটা একশো আঠারো টাকা কিনা,
হুম, বিক্রি
বিক্রি হয় আপনার দুশো টাকা, দেড়শো টাকা খুচরা বিক্রি আছে, দেড়শো টাকা। এটা লাভ কম, পানের আইটেম তো লাভ কম।
দেড়শো টাকা না? প্রাণ প্রাণ কোম্পানির আইটেমের লাভ কম।
জি জি, দুশো পিসের বইম লস আছে, দুশো পিসের আড়াইশো পিসের বইম লস আছে।
হুম হুম,
একটা মাল আছে বিএস কোম্পানি, এটা বেচা হবে চারশো টাকা, কেনার পর আপনার দুশো পাঁচ টাকা।
দুশো পাঁচ টাকা না?
জি, তারপরে একটা লেসু আছে, বইম লেসু, এটা পরে আপনারা যাই দুশো টাকা, খুচরা বিক্রি দুশো টাকা।
হুম, একশো বারো টাকা কেনা, খুচরা বিক্রি দুশো টাকা।
জি,
আচ্ছা
হুইসপার একশো একশো রুপে আইটেম আছে, একশো রুপে আইটেম আছে আমাদের
দর্শক, আমাদের কাছে দেখেন কি পরিমাণ কালেকশন আছে। আপনি এখানে আসলে এ টু জেড কালেকশন নিতে পারবেন। একটা মনোহারি দোকানের জন্য যে আইটেমগুলো দরকার হয় সব ধরনের আইটেম আছে। আমরা সরাসরি যদি আর না আসতে পারেন, না আসার জন্য যে আপনারা কি কুরিয়ার করছেন?
মোবাইলে। জি জি জি, কুরিয়ার।
হুম, আচ্ছা, তো তাহলে কিভাবে দেন আপনারা?
জি জি, আমাদের এই যে আমাদের ট্রান্সপোর্ট আছে, নৌকা আছে, কুরিয়ার মাধ্যমে আমরা মাল পাঠাই।
হুম, কুরিয়ার মধ্যে পাঠিয়ে দেন।
জি জি,
আর যারা সরাসরি আসতে চায় তাদের জন্য অ্যাড্রেসটা বলবেন।
তার জন্য আমাদের ঢাকা, আমাদের ঢাকা চক বাজার, বেগম বাজার, হাজি মালাক পেনশন আমাদের দোকান, হাজি মালাক পেনশন আমাদের দোকান, দোকান নাম তামিমা স্টোর, তামিমা স্টোর।
হুম হুম, জি, তামিম আপনার নাম তামিম স্টোর।
দোকান নাম তামিম স্টার। জি
আচ্ছা, সরাসরি আসলে এই ধরনের কালেকশনগুলো নিতে পারবে।
জি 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 মনারি আইটেম আমাদের কাছে।
তা দর্শক, যারা এই ধরনের কালেকশনগুলো চান অবশ্যই সরাসরি ভাইদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম। আচার আছে, আচার আইটেম আছে, ভরপুর আচার আইটেম আছে আমাদের কাছে।
হুম, কিছু দেখান, আচার আইটেম দেখান।
এই যে একটা আচার আছে, এই একটা আচার আছে, এটা একটা আচার আছে।
এটা কত করে?
তারপরে এই একটা আছে খেলনা, এটা চকলেট ভিতরে খেলনা আছে।
হুম হুম
আমরা কিনে একশো পঁচাত্তর টাকা, খুচরা বিক্রি আছে তিনশো টাকা।
তিনশো টাকা।
জি, কিনে একশো পঁচাত্তর টাকা মাত্র।
হ্যাঁ জি, তারপরে?
এই যে একটা আইটেম আছে, এটা কিনা এটা একুশ পিস আছে, আমরা একশো পঁয়ত্রিশ টাকা কিনা, দশ টাকা করে খুচরা বিক্রি করে।
হুম হুম জি
তারপরে যে একটা পুতুল চকলেট আছে,
হুম পুতুল চকলেট
এটা কিনা পরে এটা কিনা পরে আমরা দুশো ত্রিশ টাকা।
একশো তিরিশ টাকা না?
জি, একুশ পিস।
হ্যাঁ হুম
ব্যাট ব্যাট বল সাথে খেলনা, বার্নিশ আচার আছে, এক নম্বর দুই নম্বর বার্নিশ আচার আছে।
জি হুম
প্রজাপতি, প্রজাপতি, হ্যাঁ জি, এটা প্রজাপতি, এটা চলে খুব ভালো, এটা এটা ভালো চলে।
প্রজাপতি না? এগুলো কত করে?
এটা হলো একশো পঁচিশ টাকা কিনা।
একশো পঁচিশ টাকা না?
জি, পান কোম্পানির বইম গাম আছে।
হুম, পুরো বয়মটা একশো পঁচিশ টাকা।
জি জি, এই যে পান কোম্পানির একটা বইম গাম আছে।
হুম, গাম কত করে?
হুম, এটা দুশো টাকা বিক্রি, আপনি একশো পঞ্চাশ টাকা কিনা।
এই গামটা একশো পঞ্চাশ টাকা কেনা, প্রাণের প্রাণের।
এটা পান কোম্পানি। জি, এটা পান কোম্পানি। জি,
হুম
এই যে পাঁচটা দামের চক চক, দুইটা দামের চক চক আছে, পাঁচটা দামের চক চক আছে।
হুম হুম
এই যে ফালস বইম আছে, দুইটা দামের ফালস বইম আছে।
হুম হুম
টেস্টি স্যালাইন, টেস্টি স্যালাইন, ওর স্যালাইন, এই ট্যাং আছে আমাদের কাছে।
হুম হুম
এই পানিটা আছে, এটা দশ টাকা দামের আছে, পাঁচ টাকা দামের আছে।
এটা দশ টাকা করে না?
দশ টাকা, এটা পাঁচ টাকার আছে, দশ টাকারও আছে।
আচ্ছা আচ্ছা
যে যে গ্যাস যেটা আছে ওইটাই আছে আমাদের কাছে।
আচ্ছা জি, তেলে।
এই একটা আছে কেলে,
হ্যাঁ, কত করে?
এটা আবার আপনার বাইশ টাকা কিনা।
বাইশ টাকা কেনা।
জি, তারপরে যে পান কোম্পানির, পান কোম্পানির এক্সেল আছে।
হুম হুম এক্সেল কত করে?
জি, একশো পঁচিশ টাকা কিনা, একশো পঁচিশ।
একশো একশো পঁচিশ।
জি, এই যে সার্ফ এক্সেল আছে,
জি হুম কত করে?
এটা পঁয়ষট্টি টাকা কিনা। জি, ছত্রিশ পিস।
পঁয়ষট্টি টাকা না? ছত্রিশ পিস থাকবে।
জি, এই যে ডিজে লাইট আছে, বাতিওয়ালা লাইট, এটা ভিতরে বাতি জ্বলে, এটা আবার দুশো পাঁচটা, দুশো দুশো পাঁচ টাকা কিনা, আবার তিনশো টাকা খুচরা বিক্রি আসে।
আচ্ছা হুম হুম আচ্ছা
যেমন লটারি আইটেম আছে, স্পোর্টেবল লটারি আইটেম আছে, এই একটা আছে লটারি আইটেম বিশ টাকা ফ্রি।
হুম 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 সাথে বিশ টাকা ফ্রি, পঁচাত্তরটা টোকেন থাকবে না?
হ্যাঁ, পঁচাত্তর টোকেন। জি জি,
আচ্ছা জি
খেলনা আইটেম আছে বহুত, এই যে খেলনা আইটেম এটি
হুম এগুলো কি ভাই?
ফুড, এটা খেলনা আইটেম, ভিতরে চকলেট আছে, খেলনা আছে, এটা আবার পঁচাশি টাকা কিনা।
এগুলো কত করে? পঁচাশি টাকা।
ফুড ফিল আছে, পান কোম্পানির ফুড ফিল আছে আমাদের কাছে।
ফুডফিল।
জি, পান কোম্পানির ফুড ফিল, ফালস বই মধ্যে সব মনারি আইটেম যা লাগে আমাদের এখানে সব কিছু আছে।
হ্যাঁ, সবই আছে।
এই বাতি একটা ললিপপ আছে, এটা বাতি জ্বলে, আপনার পাঁচ টাকা করে খুচরা বিক্রি করে, আপনার দুশো টাকা কিনা তিনশো টাকা খুচরা বিক্রি আসে।
হুম হুম আচ্ছা হুম
আমাদের পাঁচ টাকা দাম মিমি, পাঁচ টাকা দামের ডেরি মিল আছে, পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকার ডেরি মিল আছে।
হুম।